আমি আজকে যে পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, এই পাঁচটা পয়েন্ট যদি কি আপনি জানেন, আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি নির্ঘাত একজন সফল সাকসেস বিজনেসম্যান হতে পারবেন, ব্যবসায়ী হতে পারবেন। এক নম্বরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনাকে বিজনেস করে সফল হতে গেলে বিজনেস সম্পর্কে নলেজ অবশ্যই জানতে হবে। আপনি আবেগের উপর বিজনেস করে সফল হতে পারবেন না। অনেকে আছে, অমুকে ওরকম একটা বিজনেস করেছে, আমিও একটা বিজনেস শুরু করব, সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। কিন্তু আমরা ভাবি না যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে সে বিজনেস সম্পর্কে অনেক নলেজেবল। নিজেকে একজন সফল বিজনেসম্যান হওয়ার জন্য, বিজনেস রিলেটেড একজন অন্টারপ্রেনার হওয়ার জন্য যে নলেজগুলো, অভিজ্ঞতাগুলো জানা প্রয়োজন, ওই সম্পর্কে তার নলেজ রয়েছে, কিন্তু আমার আছে কিনা এটা আমরা ভেবে দেখি না। যার কারণে আমরা বিজনেস করতে গিয়ে লসে পড়ে যাই, অনেক বড় প্রবলেমে পড়ে যাই। তো আপনাকে বিজনেস সম্পর্কে নলেজ, স্ট্র্যাটেজি, সিস্টেম, কৌশল এগুলো জানতে হবে। এগুলো যদি কি জানেন তাহলে আপনি যেই নিশ নিয়ে, যে আইডিয়া নিয়ে বিজনেস শুরু করেন না কেন, খুবই খুবই ভালো করতে পারবেন। বাংলাদেশে বিজনেস রিলেটেড অনেক বই আছে, অনলাইনে কোর্স করায় এরকম অনেক মেন্টর, কনসালটেন্ট আছে যারা বিজনেস সম্পর্কে অভিজ্ঞ, ট্যালেন্টেড। আপনি চাইলে তাদের কাছ থেকে বিজনেস শিখতে পারেন। অনেকে মনে করে বিজনেস আবার শিখতে হয় নাকি, এটাই হচ্ছে আপনাদের ভুল। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি একটা মোবাইল সার্ভিসিং করতেছেন, আপনি যদি কি না জানেন তাহলে কি মোবাইলটা ঠিক করতে পারবেন? আপনি একটা নদী পার হওয়ার জন্য নদীতে নেমেছেন, আপনি সাঁতার কাটতে না জানেন, তাহলে কি আপনি নদীটা পার হতে পারবেন? ঠিক তেমনি প্রত্যেক সেক্টরে, প্রতিটা নিশে আপনি যে নিশ নিয়ে, যে আইডিয়া নিয়ে, যে সেক্টরে কাজ করতে চান, ওই সেক্টরে আপনাকে নলেজেবল হতে হবে। আপনি যত নলেজ থাকবে আপনার, আপনি ওই সেক্টরে যত দক্ষ হবেন তত আপনি ভালো করতে পারবেন। এটা অনেকেই এভাবে করে ভেবে দেখে না, যার কারণে তারা শুরু করার পর থমকে যায়, লসে পড়ে যায়, বিভিন্ন প্রবলেমে পড়ে যায়। যার কারণে আপনাকে বিজনেস শুরু করার আগে বিজনেস সম্পর্কে কোর্স করেন, বই পড়েন, বিজনেস রিলেটেড যত ধরনের পডকাস্ট আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, বড় বড় গ্রুপ আছে, ওখানে আপনি সময় দেন, শিখেন। তখন আপনি অনেক কিছু জানতে পারবেন। একটা বিজনেস কখন শুরু করতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে মার্কেট রিসার্চ করতে হয়, কিভাবে টার্গেট কাস্টমারকে এক্সিকিউশন করতে হয়, অনেক ধরনের সিস্টেম, স্ট্র্যাটেজি আপনি জানতে পারবেন, যেগুলো আপনার বিজনেসে অ্যাপ্লাই করে বিজনেসটাকে ভালো একটা সম্ভাবনাময় পর্যায়ে নিয়ে যেতে পারবে।
তো আমরা দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে সাহস জন্মাতে হবে। একটা বিজনেস শুরু করতে গেলে অনেকেই সাহস হারিয়ে ফেলে। আমি কি পারবো, আমাকে দিয়ে এটা কি হবে, এরকম একটা ভয় সৃষ্টি হয় নিজের ভিতর। আপনাকে আপনি যেই বিজনেস আইডিয়াটা খুঁজে বের করেছেন, যে বিজনেসটা করার জন্য চিন্তা ভাবনা করেছেন, ওটা শুরু করার জন্য একটা সাহস লাগে। যাদের ভিতরে এই সাহসটা না থাকবে তারা বিজনেস শুরু করতে পারবে না। আপনাকে সাহস রাখতে হবে, সাহস থাকতে হবে, তারপর আপনি একজন এন্টারপ্রেনার, উদ্যোক্তা, বিজনেসম্যান হতে পারবেন, আপনি সফল হতে পারবেন। আপনাকে রিস্ক নিতে হবে, সাহস করতে হবে, ভিন্ন পথ বের করতে হবে, যেখানে কেউ আজও ওরকম করে কেউ কিছু শুরু করে নাই, এভাবে করে আপনাকে শুরু করতে হবে। সবার চাইতে আলাদা হতে হবে আপনাকে, তখন আপনি আলাদা কিছু করতে পারবেন, সবার চাইতে আলাদাভাবে সফল একজন ব্যক্তি হতে পারবেন। আমাদের বাংলাদেশে এটা খুবই মারাত্মক একটা সমস্যা। সবাই বিজনেসম্যান হতে চায়, উদ্যোক্তা হতে চায়, কিন্তু সাহস নাই। এটা হচ্ছে প্রবলেম। কারণ চতুর্দিকে নেগেটিভিটি। আপনি সমাজে যান, বন্ধু বান্ধবের কাছে যান, সবাই আপনাকে নেগেটিভটাই বলবে। কেমন? আপনি যদি কোনো একটা বিজনেস শুরু করতে চান, কিভাবে আপনাকে থামাবে, কিভাবে আপনাকে বই সৃষ্টি করে দেবে, এটাই সবাই চেষ্টা করে। যার কারণে আপনি সাহসটা হারিয়ে ফেলেন। আপনাকে প্রচুর সাহসিকতার সাথে আপনার বিজনেসটা শুরু করতে হবে। কে কি বলতেছে, কে কি বলবে, ওইদিকে কোনো কান দেওয়া যাবে না। আপনার যে পরিকল্পনা, আপনি যে সম্ভাবনাটা দেখতেছেন, যে আইডিয়াটা নিয়ে আপনি বিজনেস শুরু করলে সম্ভাবনা দেখতে পাচ্ছেন, আপনাকে শুরু করতে হবে। সাহসিকতার সাথে আপনাকে রিস্ক নিয়ে শুরু করে দিতে হবে, যেভাবে পারেন। দেখবেন আপনি যদি শুরু করে দেন তাহলে অনেক রাস্তা দেখতে পাবেন। অনেকবার আপনি পড়ে যাবেন, উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। আপনি যদি কি পড়ে যাবার পর উঠে না দাঁড়ান তাহলে আপনি সফল হতে পারবেন না। যারা সফল উদ্যোক্তা তারা কি বলে জানেন? আপনি বিজনেসের লস করেছেন, ফেল করেছেন, আপনি যদি কি থেমে যান তাহলে আপনি ফেল করেছেন, লস করেছেন। আপনি যদি কি উঠে দাঁড়ানোর জন্য চেষ্টা করেন তাহলে আপনি কোনোদিন লস করবেন না। এবার চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশে বিজনেস শুরু করার আগে সে নিজের ভিতর বই সৃষ্টি করে আর সাহসটা হারিয়ে ফেলে, যার কারণে সে বিজনেসটা শুরু করতে পারে না। এটা মারাত্মক প্রবলেম। আপনি কি করবেন? ছোট ছোট আইডিয়া নিয়ে আপনি টেস্ট করেন, অ্যাড ক্যাম্পেইন করেন, বিভিন্ন ধরনের আইডিয়াকে আপনি এক্সিকিউশন করার জন্য প্রাথমিক পর্যায়ে মার্কেট রিসার্চ করার জন্য আপনি ট্রাই করেন। যেমনটা আমি করি। আমি হুট করে কয়েকদিনের ভিতরে একটা আইডিয়া আসছে, আমি কি করি, ওই আইডিয়াটা বাস্তবায়ন করার জন্য সম্ভাবনা কেমন, মার্কেট ফিট কিনা, বিজনেসটা শুরু করলে আমি সফল হতে পারবো কি না, এটা দেখার জন্য আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করি, একটা লোগো তৈরি করি নিজে নিজে ক্যানভা দিয়ে, আমি কভার ফটো বানাই, বিভিন্ন ধরনের আর্টিকেল স্ট্র্যাটেজি সাজাই, বিজনেস রিলেটেড যতটুকু আমার নলেজ আছে ওগুলো নিয়ে আমি বিজনেসটাকে অফিসিয়ালিভাবে সুন্দর করে একটা সেট আপ করে আমি ট্রাই করে দেখি কেমন ফিডব্যাক আসতেছে। তখন কি হয়, অনেক কাস্টমার আমার সঙ্গে যোগাযোগ করে, অনেকের সাথে আমার কথা হয়, এভাবে করে আমার একটা সাহসিকতা জন্ম হয়, যার কারণে আমি নেক্সট টাইমে আরও বড় একটা সিদ্ধান্ত নিয়ে বিজনেস শুরু করতে গেলে আমার আর ভয় সৃষ্টি হয় না, একদম ইজি মনে হয়। ঠিক তেমনি বাংলাদেশে যে মারাত্মক প্রবলেমটা, বিজনেস শুরু করতে গিয়ে ভয়ের কারণে সে আর শুরু করতে পারে না। সে মনে করে আমাকে দিয়ে এটা হবে না, আমি পারবো না, যদি আমি লস করি, যদি আমি লসে পড়ে যাই তখন আমি কি করবো, আমি কিভাবে টিকে থাকবো। আপনাকে কিভাবে টিকে থাকবেন এটাও খুঁজে বের করতে হবে, চেষ্টা করতে হবে, কি প্রবলেম, এটা থেকে কিভাবে বের হবেন, কিভাবে কোন সিদ্ধান্তটা নিলে আপনি বিজনেসে ভালো করবেন, আপনি যে লস করেছেন কেন করেছেন ওটা খুঁজে বের করে ওটা যেন আপনি না করেন নেক্সট টাইমে, এভাবে করে আপনাকে শিখে শিখে বুঝে বুঝে সামনের দিকে যেতে হবে। তারপর আপনি একটা সময় গিয়ে আর ভুল করবেন না, ভালো করার সম্ভাবনাটা বেশি হয়ে যাবে। তখন আপনি বিজনেসে খুব ভালো করতে পারবেন, বিজনেসটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো আমি দুই নম্বরে যে আলোচনাটা করেছি, সাহসিকতা জন্মাতে হবে, সাহস করে এক্সিকিউশন করতে হবে, বিজনেসটা শুরু করতে হবে। তিন নম্বরে আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে পরিশ্রম এবং ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। একজন সফল ব্যবসায়ী হতে গেলে, একজন সফল এন্টারপ্রেনার হতে গেলে আপনাকে আপনি যে বিজনেসটা শুরু করেছেন ওটাতে লেগে থাকার যে মানসিকতা, এটা থাকতে হবে। অনেক সমস্যা আসতে পারে, অনেক সম্ভাবনা আপনি না দেখতে পারেন, বিভিন্ন ধরনের বিপদ দেখতেছেন, তারপরেও আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তারপরেই আপনি একটা সময় গিয়ে দেখবেন আপনার সামনে আর কোনো বিপদ নেই, আপনার কোনো প্রবলেম নেই, বিজনেসটা খুব দ্রুত এগোচ্ছে আপনার। যদি আপনি পরিশ্রম না করেন, ধৈর্য না ধরেন, তাহলে এই বাংলাদেশের মতো একটা মার্কেটে একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন না। কারণ আমাদের বাংলাদেশে আপনি যেখানেই যান না কেন দেখবেন বিভিন্ন প্রবলেম। কারণ আমাদের বাংলাদেশে যারা মানুষ, ম্যাক্সিমাম মানুষ নেগেটিভ, পজিটিভ খুবই কম। সমাজের দেশের উন্নতি চাই এরকম পজিটিভ মাইন্ডের মানুষ খুবই কম। কারণ সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, সমাজ নিয়ে দেশ নিয়ে কেউ ভাবে না। এই জন্য আপনার বিজনেসেও এই খারাপ নেগেটিভ ইম্প্যাক্ট এটা পড়তে পারে। এটা শুধরানোর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে।
কৌশল বের করে কিভাবে কোন প্রবলেমটা সমাধান করবেন, কিভাবে ধৈর্য ধরে আপনার বিজনেসটা পরিচালনা করবেন, এইরকম নলেজ, আগ্রহ, ধৈর্য এগুলো আপনাকে থাকতে হবে। যদি আপনি ধৈর্যের সাথে পরিশ্রম করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি সফল হবেন, হবেন, হবেন। কেউ আপনাকে আপনার সফলতা থেকে থামিয়ে রাখতে পারবে না যদি আপনি ধৈর্য ধরে পরিশ্রম করতে পারেন। আপনি দেখেন বিশ্বের মধ্যে যারা বড় বড় সফল সাকসেস ব্যক্তি আছে, তারা এমনি এমনি সফল হয় না। অনেক ঘাত প্রতিঘাত, অনেক পরিশ্রম, অনেক স্ট্রাগল, অনেক ধৈর্যের মাধ্যমে তারা বর্তমানের পর্যায়ে চলে আসতে পারছে। তো আপনি খুব সহজে আসতে পারবেন না। যে সফলতাটা খুব সহজে পাওয়া যায় ওটার কোনো মূল্য থাকে না। আপনাকে পরিশ্রম করে ধৈর্য ধরে সফলতাটা ছিনিয়ে নিতে হবে। কেউ কাউকে সফলতা ছিনিয়ে দেবে না, পারলে আপনাকে নিচে নামানোর জন্য চেষ্টা করা হবে, কারণ আমাদের সমাজটাই এরকম। যার কারণে আপনাকে নিজের সফলতা নিজেকে ছিনিয়ে আনতে হবে। এটা ছাড়া আর কোনো অপশন নাই। যারা সফল হয়েছে তারা ওভাবেই পেয়েছে। তো আমি চার নম্বর পয়েন্টে চলে যাব। একজন সফল অন্টারপ্রেনর, একজন সফল ব্যবসায়ী হওয়ার জন্য চার নম্বর যে বিষয়টা আপনার জানতে হবে, আপনার ভিতর থাকতে হবে, সেটা হচ্ছে আপনি যদি কি আপনার ঘুম, খাওয়া, এক্সারসাইজ এগুলো যদি কি নিয়মিত কন্টিনিউ রাখেন, তাহলে আপনি যেই কর্মে থাকেন না কেন আপনার বিজনেসে কোনো ধরনের খারাপ ইম্প্যাক্ট পড়বে না। আপনি একশো পার্সেন্ট এনার্জি নিয়ে আপনি আপনার বিজনেসে, আপনার অফিসে কাজ করতে পারবেন, আপনার ক্লান্তি লাগবে না। আপনি যদি ঘুম কম দিয়ে, খাওয়া দাওয়া ভালো করে না করে, সকালে এক্সারসাইজ না করে, ব্যায়াম না করে যদি কি আপনি আপনার কর্মসংস্থানে, আপনার কর্মস্থলে যান, তাহলে আপনি মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন না, বিভিন্ন প্রবলেম সৃষ্টি হবে। আপনি ভালো করে কাজ করতে পারলে তো আপনার বিজনেসটা বড় হবে, আপনি সফল হতে পারবেন। যদি আপনি ভালো করে কাজ করতে না পারেন, আপনার বিজনেসটা সফলতা পর্যায়ে যেতে পারবে না, যার কারণে আপনি সফল হতে পারবেন না। এই জন্য আপনাকে প্রতিদিন ঘুমাতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। যদি আপনি এভাবে করে নিজের বিজনেসের সময় দেন, নিজেকে ফিট রাখেন, তাহলে আপনি বিজনেসে খুবই ভালো সম্ভাবনা নিয়ে আসতে পারবেন। তো আমরা চলে যাব পাঁচ নাম্বার পয়েন্টে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে পরিবার।
আপনি সারাদিন পরিশ্রম করার পর, সারাদিন স্ট্রাগল করার পর, ছোটাছুটি করার পর আপনি যখন দিন শেষে বাসায় যান, অর্থাৎ আপনার পরিবারের কাছে যান, যদি আপনি ওখানে শান্তি না পান তাহলে আপনার কেমন লাগবে বলেন? আপনার পরিবারটাকে আপনি আপনার শান্তি লাগার মতো করে সাজাবেন, গুছিয়ে নেবেন। আপনার বউ বাচ্চা থাকলে অথবা আপনার বাবা মা থাকলে, ভাই বোন থাকলে সবার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক, একটা বন্ডিং তৈরি করবে। তারা যেন আপনার সঙ্গে সুন্দর ব্যবহার করে, তাদের কি কি প্রবলেম আপনি ওগুলো যতটুকুই পারেন সমাধান করে সবার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি করবেন, যাতে করে আপনি সারাদিন পরিশ্রম করার পর বাসায় আসলে আপনার ভালো লাগে, আপনার ক্লান্তি দূর হবে এরকম লাগে। তখন আপনি খুবই একটা সুন্দর এনার্জি পাবেন শরীরের মধ্যে। আপনার পরিবার থেকে যখন আপনি অফিসে যাবেন তখন খুব সুন্দর একটা হাসি খুশি মাইন্ডসেট নিয়ে আপনি আপনার কর্মস্থলে যেতে পারবেন। তখন আপনি খুব সুন্দর মনোযোগ দিয়ে এনার্জি নিয়ে আপনি আপনি কাজ করতে পারবেন। যদি আপনি এইরকম একটা মানসিকতা নিয়ে যদি কি আপনার বিজনেসের সময় দিতে পারেন, তাহলে একশো পার্সেন্ট সময় এবং এনার্জি দেওয়ার মাধ্যমে আপনি আউটপুট নিয়ে আসতে পারবেন, খুব সুন্দর রেজাল্ট নিয়ে আসতে পারবেন। যে রেজাল্টের মাধ্যমে আপনার বিজনেসটাকে আপনি আস্তে আস্তে খুবই সফলতাময়ী একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এভাবে করে আপনি একজন সফল সাকসেস বিজনেসম্যান হতে পারবেন। এই জন্য আপনাকে আপনার পরিবারের প্রতি খুবই সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে হবে। সুন্দর করে আপনার পরিবারটাকে আপনি আপনার মতো করে, আপনার ভালো লাগার মতো করে গুছিয়ে আপনার মন মতো করে আপনি রাখবেন। একটা দায়িত্ব পালন করতে গেলে যেরকম হয় আর কি। তো আমি আজকে যে পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, একজন সফল বিজনেসম্যান হওয়ার জন্য, একজন সফল এন্টারপ্রেনার, একজন উদ্যোক্তা হওয়ার জন্য এই পাঁচটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটা পয়েন্ট যদি আপনি খুব সুন্দর করে আপনার বিজনেস শুরু করার সময় অথবা শুরু করে আপনি যদি কি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আস্তে আস্তে আপনি একজন সফল সাকসেস বিজনেসম্যান হতে পারবেন, একজন সফল এন্টারপ্রেনার হতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর যদি কি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে সাথে থাকবেন। নেক্সট টাইমে যখন আমরা ভিডিও দেব আপনি দ্রুত পেয়ে যাবেন সবার আগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।